Welcome to K S P education channel. আজকে আমরা অষ্টম শ্রেণী দুই দশমিক একের এক নং প্রশ্নের প্রশ্নের সমাধান করব। তো চলুন অঙ্কে চলে যাই। প্রশ্ন এক, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? অর্থাৎ একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়েছে এবং খুচরা বিক্রেতারও বিশ পার্সেন্ট লাভ হয়েছে। এখান থেকে আমাদের বের করতে বলছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। তো রাশি বিশ পার্সেন্ট লাভ হয়, অর্থাৎ একশো টাকায় বিশ পার্সেন্ট লাভ হয়েছে। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো যোগ বিশ টাকা সমান একশো বিশ টাকা। এখান থেকে আমাদের খুচরা বিক্রেতার ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে লিখতে পারি বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য সমান একশো ভাগ একশো বিশ টাকা। আবার এখানে দেওয়া আছে পাঁচশো ছিয়াত্তর টাকা বিক্রয় মূল্য। অতএব বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য একশো গুণন পাঁচশো ছিয়াত্তর ভাগ একশো বিশ। এখন আমরা কাটাকাটি করব, নিচের একটা শূন্য কাটা, উপরে একটা শূন্য কাটা, ছয় দুগুণা বারো, পাঁচ দুগুণা দশ, ছয়কে ছয়, ছয় ছিয়ানব্বই, পাঁচশো ছিয়াত্তর। এখন পাঁচকে যদি ছিয়ানব্বই দিয়ে গুণ করি হয় চারশো আশি টাকা। অর্থাৎ খুচরা বিক্রেতা চারশো আশি টাকায় পাইকারি বিক্রেতার কাছ থেকে পণ্য পণ্য ক্রয় করছে। অর্থাৎ খুচরা বিক্রেতা যত টাকায় ক্রয় করছে পাইকারি বিক্রেতা তত টাকায় বিক্রয় করছে। অর্থাৎ এটা হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। অতএব লিখতে পারি খুচরা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য।
অর্থাৎ খুচরা বিক্রেতা ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। পাইকারি বিক্রেতা যে টাকায় বিক্রি করছে খুচরা বিক্রেতা সেই টাকায় কিনে আনছে। এখন আমাদের বের করতে হবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। এখন লিখতে পারি আবার, এখানে প্রশ্নে বলা হয়েছে পাইকারি বিক্রেতারও বিশ পার্সেন্ট লাভ হয়েছে, বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য সমান একশো যোগ বিশ টাকা, একশো বিশ টাকা। অর্থাৎ পাইকারি বিক্রেতার শতকরায় বিশ টাকা লাভ হয়েছে। এখন আমাদের এখান থেকে ক্রয় মূল্য বের করতে হবে। পাইকারি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য সমান একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ একশো বিশ টাকা। অতএব বিক্রয় মূল্য, আমরা এখানে একটা বিক্রয় মূল্য পেয়েছি চারশো আশি টাকা। অর্থাৎ পাইকারি বিক্রেতা কত টাকায় বিক্রি করছে? চারশো আশি টাকায়। পাইকারি বিক্রেতা চারশো আশি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো গুণন চারশো আশি ভাগ একশো বিশ টাকা। নিচের একটা শূন্য করে উপরে একটা শূন্য কাটা, বারোকে বারো, চার বারো আটচল্লিশ, চারকে একশো দিয়ে গুণ করলে হয় চারশো টাকা।
উত্তর হচ্ছে চারশো টাকা।
আর কি।